ডক্টর ইউনুস যে গণভোটের আয়োজন করেছে, এই গণভোটটা হলো অবৈধ,
গণভোট অবৈধ। বিএনপি অনেক উদার মনের পরিচয় দিয়েছে গণভোটে রাজি হয়ে। এই গণভোট অবৈধ, গণভোট করতে পারে না।
এই গণভোট কখনো করতে দেওয়া যাবে না। কিন্তু চাপে পড়ে আমরা স্বীকারোক্তি হয়েছি বা আমরা রাজি হয়েছি। দর্শক, এটা হলো বিএনপি নেতা ইশরাক হোসেনের কথা। কেননা এতদিন পর্যন্ত কিন্তু জনাব তারেক রহমান এই গণভোটের পক্ষে হ্যাঁ প্রচারণা করেনি। এই গতকাল একটা ভিডিও দেখলাম, হঠাৎ করেই জনাব তারেক রহমান হ্যাঁ ভোটের প্রচারণা শুরু করে দিয়েছে। এটা কখন শুরু করেছে? যখন জনগণ তাকে নিয়ে বলা বলি শুরু করে দিয়েছে। আচ্ছা, তাহলে কি তারেক জিয়া চাচ্ছে না দেশে সংস্কার হোক, দেশ ভালোভাবে চলুক, নাকি তাদের পরিকল্পনা সেই হাসিনার মতোই যে একবার যদি নির্বাচনে ক্ষমতায় যেতে পারে তাহলে 16 বছর কেন, 26 বছর পর্যন্ত থাকবে? এরকম যখন নানান ধরনের আলোচনা সমালোচনা চলছিল, ইতিমধ্যেই কিন্তু জনাব তারেক রহমান রাজি হয়ে গেল।
আসলে এরেই বলে ঠেলার নাম বাবাজি।
কি রাজি হলো? গণভোটে হ্যাঁ দিতে বলল। কিন্তু বিএনপি নেতা ইশরাকের বক্তব্য অনুযায়ী যেটা আমরা বুঝতে পারলাম যে তারা চাপে পড়ে রাজি হয়েছে ভাই, চাপে পড়ে, অত সহজে রাজি হয়নি। তার মানে গণভোট এরা এক মানে মুখ দিয়ে বলছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত মেনে নেয়। জনাব তারেক রহমান যখন মনে করেন যে গণভোটে হ্যাঁ দিয়ে দিয়েছে, জামাতের আমির কিন্তু এই বিষয়টি নিয়ে মুখ খুলেছে। তিনি বলতেছে ঠেলার নাম বাবাজি।
আসলে এরেই বলে ঠেলার নাম বাবাজি। এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে, আপনারা কি নতুন বাংলাদেশ চান না পুরানা ফেসিবাদী বাংলাদেশ চান, আপনাদেরকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে। তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করেছেন।
মানে জনগণ যখন বলা শুরু করে দিয়েছে তখনই কিন্তু তিনি রাজি হয়েছে, তার আগে কিন্তু তিনি রাজি হয়নি। তো এটা আসলে বলাই যেতে পারে যে ঠেলার নাম বাবাজি, কারণ ঠেলায় যখন মানুষ পড়ে তখন যা কিছু করতে বাধ্য। মনে করেন যে আপনার হঠাৎ করে একজন এসে আপনার যে অন্ডকোষ আছে না, বিসি আছে না, ঠাইসে ধরলো। এখন আপনার ঠাইসে ধরে যদি চাপ দেয় আর যদি বলে আমার আব্বা ক, আপনি আব্বা কইবেন, যদি খালু ক খালু কইবেন, দুলাভাই ক দুলাভাই কইবেন, যদি কয় 1 কোটি টাকা দেবো, হ্যাঁ 1 কোটি টাকা দেবো, মানে থাইক আর না থাক, ওই যে ঠেলায় পড়ছে, বুঝলেন? এটা ঠেলার নাম হলো বাবাজি। জনগণ মনে করেন যে যখন ঠেলায় ফালায় দিছে তখন বলতে বাধ্য হয়েছে, কিন্তু তাদের ভাষ্য অনুযায়ী যেটা বোঝা যায় তারা আসলে এটার পক্ষে না।
এক হাতে ফ্যামিলি কার্ড, নেতা ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা দিচ্ছেন, আর কর্মীরা ঘোষণা দিচ্ছেন নারীদের ছায়া খুলে নেওয়ার।
যেহেতু নির্বাচনের বেশি সময় নেই, অতি দ্রুত চলে আসতেছে আমাদের সম্মুখে। 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়ে থাকে তাহলে আজকে হলো 1 ফেব্রুয়ারি, আর মাত্র 10 দিন মাঝখানে আছে বা 11 দিন, তারপরে কিন্তু নির্বাচন। কিন্তু এই নির্বাচনের আগেই বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় জামাত নেতাকর্মীদের বোরকা টেনে ফেলা বা তাদের হিজাব টেনে খুলিয়ে দেওয়া, তাদেরকে অপমান অপদস্থ করা, মারধর করা, সম্মানহানি করা, এই বিষয়টি নিয়ে অবশেষে কিন্তু আরো কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছে জনাব তারেক রহমানকে সরাসরি হাসনাত আব্দুল্লাহ।
গত কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি এক হাতে ফ্যামিলি কার্ড, নেতা ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা দিচ্ছেন, আর কর্মীরা ঘোষণা দিচ্ছেন নারীদের ছায়া খুলে নেওয়ার।
ফ্যামিলি কার্ড দিয়ে নাকি নারীদের এম্পাওয়ারমেন্ট করা হবে, অথচ আমরা দেখতে পাচ্ছি কর্মীদের ছায়া খুলে নিচ্ছে, পেটে লাথি মারছে, হিজাব খুলে নেওয়ার মতো ঘটনা ঘটছে।
আমরা আশা করি দেশনায়ক তারেক রহমান যদি ক্ষমতায় আসেন, প্রধানমন্ত্রী হন, আওয়ামী লীগকে পুনরায় আবার রাজনীতির সুযোগ দিয়ে দেবেন।
এই বিএনপি নেতার বক্তব্য শুনে অলরেডি আপনারা বুঝতে পারছেন তাদের ভাষ্য অনুযায়ী যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগকে আবার নতুন করে রাজনীতি করার সুযোগ দিবে। তার মানে হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনা হবে এবং হাসিনাকে দেশে এনে আবার তাকে সসম্মতিতে দেশে বসবাস করার মতো সুযোগ দেওয়া হবে। এটাই কিন্তু তার ভাষ্য অনুযায়ী ফুটে উঠতেছে।
মায়ের ইজ্জত রক্ষা করার জন্য, বোনের ইজ্জত রক্ষা করার জন্য আমি বলি, আমি কোনো আইন মানব না, আমি বিদ্রোহ করব। গোটা বাংলাদেশে আগুন জ্বলবে, আগুন। খবরদার, হুঁশিয়ার করে দেই, যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয়, তাদেরকে যদি অসম্মান করা হয়, যে আগুন জ্বলবে সে আগুন নিভানোর ক্ষমতা কারো হবে না।
দেশের বিভিন্ন স্থানে এই যে জামাত ইসলামের কর্মী, নারী কর্মীদের উপর যে বিএনপির নেতা কর্মীরা অমানবিকভাবে হাত দিচ্ছে, তাদের নিয়ে বাজে মন্তব্য করছে, কটূক্তি করছে, নানান ধরনের বক্তব্য দিচ্ছে, এটার বক্তব্যের প্রেক্ষিতে অবশেষে কিন্তু গরম বক্তব্য দিয়েছে আল্লামা মামুনুল হক সাহেব। তিনি কিন্তু ক্ষিপ্ত ভাষায় গরম কিছু কথা বলেছে যে এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা আইন মানব না, আমরা বিদ্রোহ ঘোষণা করে কিন্তু আমরা নিজেদের কাজ নিজের হাতে আমরা আইন তুলে নেব, আমরা কিন্তু এই মা বোনদের কাছে কিন্তু কোনো আইন মানব না। অতএব সাবধান, সতর্ক, অর্থাৎ সরাসরি সতর্ক করেছেন, হুঁশিয়ারি দিয়েছেন ওদেরকে যারা এই কাজগুলো চালিয়ে যাচ্ছে।
জনাব তারেক জিয়া, আপনি আপনার কর্মীদেরকে সামলান। এই লাগামহীন কর্মীদের কারণে আপনার অধপতন আসন্ন। আজকে
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন ভিডিওর শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে হবে, মনোযোগ সহকারে সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে, কেননা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকে এই ভিডিওটি খুব সুন্দরভাবে আপনাদের জন্য সাজানো হয়েছে। ভিতরে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্যবহুল আলোচনা, তো ধৈর্য সহকারে দেখলে আপনারা সেটা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
Dhaka ৮ আসনে যিনি বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস, তার একটা মন্তব্য সম্পর্কে একটু আলোচনা করব। তিনি একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং এই কথাটি বাংলাদেশে এক অর্থে ধর্মীয় অবমাননার সামিল, আর দুই হচ্ছে এই কথার ভিতরে ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র লুকিয়ে আছে বলে আমাদের কাছে মনে হয়। তিনি আজ রাজধানীর পল্টনে হজ রিক্রুটিং এজেন্সির মালিকদের সাথে এক মত বিনিময় সভায় উপস্থিত হয়ে সেখানে বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন যে শুনলাম একটি দল ৪০ লক্ষ বোরখা বানাইতে দিছে, আমার মাও বোরখা পরতো, বোরখাকে আমরা সম্মান করি, মির্জা আব্বাসের ভাষা, এবং এই বোরখা পরে তারা ফলস ভোট দিবে।
এটা আমরা হতে দিব না। মির্জা আব্বাসের এই বক্তব্যের ভিতরে একটি সংঘাতের ইঙ্গিত খুঁজে পাওয়া যায়। কিভাবে সংঘাতের ইঙ্গিত পাওয়া যায়? ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বিগত এই 22 তারিখের পর থেকে আজ 31 তারিখ আমি যখন এই ভিডিও করছি, এই যে 8-9 দিন, এই 8-9 দিনের ভিতরে অন্তত 35 থেকে 40টা স্পটে জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নারী নেত্রীদেরকে যারা ভোট চাইতে গিয়েছে বাড়ি বাড়ি মানুষের দ্বারে দ্বারে, সেখান থেকে ফেরার পথে বিএনপির নেতাকর্মীরা জামাতের ওই নারী নেত্রীদেরকে, ওই সমস্ত নারী সদস্যদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছে। এবং এরা কিন্তু প্রত্যেকেই পর্দানশীলা, প্রত্যেকেই বোরকা পরিহিতা। আমরা এটি পর্যন্ত বলতে শুনেছি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা নারীদেরকে এই বলে হেনস্থা করছে যে তোরা এই যে বোরকা পরস, মুখ ঢেকে এখানে আসোস, শয়তানি, এই ইসলামকে এটা বলছে, তোর বোরকা পরে শয়তানি করে বেড়াস, এই ধরনের কথা কিন্তু আমরা শুনতে পেয়েছি। এই ব্যাপারে বিএনপি কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। এমনকি শত শত ভিডিও আমাদের কাছে আছে যে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা এই ধরনের হ্যারাসমেন্ট করছে, নারীদেরকে উত্ত্যক্ত করছে, নিপীড়ন করছে। এমনকি আমরা এটাও দেখেছি একজন 60 ঊর্ধ্ব মহিলাকে, বৃদ্ধ মাকে তলপেটের উপরে লাথি মারতে আমরা দেখেছি। এরকম দুইটা ভিডিও আমাদের চোখের সামনে এসেছে। নোয়াখালীর সুবর্ণচরে আমরা আরেকটি ঘটনা যেটা দেখলাম যে বিএনপির ওই 8 নম্বর ওয়ার্ডের যিনি সেক্রেটারি মোশাররফ, তিনি একজন মাকে রাস্তায়, তিনি সহ আরো বেশ কয়েকজন ভোট চেয়ে বাড়িতে ফিরছিলেন, ঠিক সেই সময় তাকে প্রচন্ডভাবে গালিগালাজ, উত্ত্যক্ত, এমনকি যে বিশ্রী কুরুচিপূর্ণ শব্দগুলো সেখানে ব্যবহার করেছে এগুলো বলার মতো নয়। যদিও এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য উল্টা আমরা যেটা দেখলাম, বিএনপির রুহুল কবির রিজভী তিনি উল্টা দাবি করলেন যে জামাতের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বিএনপির নারী সদস্যদেরকে হেনস্থা করছে। রিজভী ভাই, আপনি এই নিউজ কোথায় পেলেন বা জামাতের কোন কোন নেতা কোথায় বিএনপির নেতাকর্মীদের, নারী নেত্রীদের হেনস্থা করেছে, হ্যারাসমেন্ট করেছে, নিপীড়ন করেছে, এই ভিডিও আমরা আপনার কাছে চাই, এই প্রমাণ আমরা আপনার কাছে চাই। যদি আপনি এই প্রমাণ আমাদের কাছে দিতে পারেন তাহলে আমরা জামাতকে ঘৃণার চোখেই দেখব। হ্যাঁ, হয়তো আপনি একটা ভিডিও দিতে পারেন, ওই যে বরিশালে জামাতের একজন নেতা এক নারী হেনস্থা করেছে, এই ভিডিও আপনি দিতে পারবেন। কিন্তু এই ভিডিওর পরে আমরা আমাদের হাতে তার কাউন্টার একটি ভিডিও এসেছে, যেখানে দেখা যাচ্ছে চরমোনাইর ওই ছেলেটি বিএনপির কর্মী ছিল, বিএনপির সমর্থক, সে বিএনপির সাথে যোগ সাজস করে সে নিজে জামাতের ওই কর্মীর উপরে আক্রমণ করেছে, তার মোবাইল ছিনিয়ে নিয়েছে, মোবাইল ভেঙে ফেলেছে। পাশে একজন মহিলা যাকে হ্যারাসমেন্ট করার কথা বলা হচ্ছে, সে বাচ্চা কোলে করে দাঁড়িয়েছিল, তার গায়ে একটু ফুলের টোকাও পড়ে নেই। তাহলে আপনার বক্তব্যের সাথে বাস্তবের তো আমরা মিল পাই না। তো যাই হোক, আমরা মির্জা আব্বাসের কথায় ফিরে আসি। মির্জা আব্বাস তিনি যে ইঙ্গিতটি দিলেন, তার মানে নির্বাচনের দিন কোনো নারী যদি ভোটের কেন্দ্রে বোরকা পরে যায় তাহলে তিনি তাদেরকে প্রতিহত করবেন, তাদেরকে ভোট কেন্দ্রে যেতে দেবেন না। এবং আমরা যেটা দেখে আসছি সেটারই পুনরাবৃত্তি করবেন, তাদেরকে হেনস্থা করবেন, তাদেরকে ধরবেন। মির্জা আব্বাসের কথা পরিষ্কার এটি, কারণ কে বোরকা পরে ফলস ভোট দিতে যাচ্ছে এটি মির্জা আব্বাস কি করে শনাক্ত করবেন? আসল ভোটার কি নকল ভোটার, এটা কি বোরকা পরে গেলে মির্জা আব্বাসের শনাক্ত করার কোনো উপায় আছে? 40 লক্ষ বোরকা বানিয়েছে, এই নিউজই বা মির্জা আব্বাস কোথায় পেলেন? 40 লক্ষ বোরকার দাম কত একবার কি চিন্তা করে দেখেছেন? যদি এক একটা বোরকার দাম এখন তো 2000-এর নিচে কোনো বোরকা হয় না, তাহলে 40 লক্ষ বোরকার দাম কত হতে পারে? এই হিসাবটি কি মির্জা আব্বাস মিলিয়ে বললেন নাকি মুখে আসলো তাই বলার মতো বললেন? তার মতো একজন দায়িত্বশীল মানুষ, এটা তো আমরা বিএনপির কাছ থেকে কখনোই আশা করি নাই, কিন্তু এটি এখন হচ্ছে অনবরত। বিএনপি যেহেতু শাহেদ আলমদের মতো লোকের পাল্লায় পড়েছে, সুতরাং বিএনপি সামনে আরো কত কি বলবে আমরা সেটি দেখার জন্য অপেক্ষায় আছি। তাহলে মির্জা আব্বাস কিন্তু পরিষ্কার একটি ইঙ্গিত দিয়ে দিচ্ছেন যে যেই বোরকা পরে ভোট কেন্দ্রে যাবে, জামাতের যে নারী কর্মীরা আছে তারা তো অবশ্যই বোরকা পরে যাবে, প্রত্যেকেই কিন্তু বোরকা পরে এবং তারা মুখ ঢাকে। তাহলে অবশ্যই মির্জা আব্বাস যাকেই মুখ ঢাকা অবস্থায় দেখবেন তাকেই ধরবেন, হেনস্থা করবেন, তার মুখ খোলার চেষ্টা করবেন, তিনি প্রকৃত ভোটার কিনা এটা দেখার চেষ্টা করবেন। তো এটা করলেই তো সংঘাত অনিবার্য হয়ে উঠবে। তাহলে মির্জা আব্বাস কি প্রকারান্তরে বোরকার বিরুদ্ধে অবস্থান নিলেন না? তিনি মানুষকে এই মর্মে একটা ইঙ্গিত দিলেন যে যারা বোরকা পরো খবরদার ভোট কেন্দ্রে যাবে না, ভোট কেন্দ্রে গেলেই কিন্তু তোমাদের পথে ঘাটে ধরবো, ধরে তোমাদের মুখ খোলা হবে, চেক করা হবে। যদিও তারেক রহমান বুঝতে পেরেছে, কিন্তু একেবারে শেষে এসে তিনি গণভোটের পক্ষে হাতে ভোট দেওয়ার জন্য তার দলীয় নেতাকর্মীদেরকে তিনি নির্দেশনা দিয়েছেন, এটি আমাদের কাছে এই খবর এসেছে। তো তাহলে এতদিন পরে কেন? জনমনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এবং মানুষ এই বিষয়টি নিয়ে ট্রল করছে যে সেই তো তিনি পথে আসলেন, তাহলে এতদিন কেন? এখন যে তিনি এটি সত্যি কথা বলছেন, তার অন্তর থেকেই যে তিনি মানুষকে গণভোটের পক্ষে ভোট দিতে বলছেন, হ্যাঁ এর পক্ষে ভোট দিতে বলছেন, এইটা মানুষ বিশ্বাস করতে চাচ্ছে না। তাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে এখানেও হয়তো তিনি নতুন কোনো ষড়যন্ত্র আঁটলেন কিনা। তিনি হয়তো গোপনে তার দলীয় নেতাকর্মীদেরকে বলে দিলেন যে তোমরা প্রত্যেকেই নায়ের পক্ষে প্রচারণা চালাবে, আমি যেহেতু চাপে পড়ে গেছি, জনগণের চাপে পড়ে গেছি, আমি উপর উপর এই কথাটা বলি যে তোমরা গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দিবা, এছাড়া তো উপায় নেই। আবার কেউ কেউ এটিও বলার চেষ্টা করছে যে আগের দিন সাদিক কায়েম একটি বক্তব্য দিয়েছিলেন, তিনি বলেছিলেন বাংলাদেশে না এর পক্ষে যারা ক্যাম্পেইন করবে তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না। এই বক্তব্যের পরের দিন কিন্তু তারেক রহমান তিনি হ্যাঁ এর পক্ষে মন্তব্য করেছেন। অনেকেই বলার চেষ্টা করছেন যে তাহলে কি সাদিক কায়েমের ভয়ে বা dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভয়ে তারেক রহমান তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন? এখানেও কিন্তু মানুষের ভিতরে দোদুল্যমানতা রয়েছে, তারা বিশ্বাস করতে পারছে না, তাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, যেহেতু একের পর এক বিএনপির পক্ষ থেকে এই ধরনের দুই ধরনের কথা শুনছে, তো এজন্য মানুষের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। যাই হোক, সর্বশেষ আর একটা বিষয় বলে শেষ করব। আমরা আরেকটি নিন্দনীয় কাজ যেটি দেখতে পেয়েছি, মনির হোসেন কাসেমী জমিয়তের যে নেতা, যাকে নমিনেশন দেওয়া হয়েছে, ওনার নামের আগে মাওলানা শব্দটা আছে, তো উনি একটা জায়গায় পুরস্কার বিতরণ করছেন মহিলাদেরকে, সেই পুরস্কারের সাথে সাথে 1000 টাকার বেশ কয়েকটি নোট তাদের হাতে ধরিয়ে দিচ্ছেন এবং মাইকে ব্যাকগ্রাউন্ডে মাইকের শব্দ শোনা যাচ্ছে, সেখান থেকে শব্দ আসছে যে মাওলানা মনির হোসেন কাসেমী তিনি তার নির্বাচনী এলাকায় মানুষের ভোট চাচ্ছেন, পুরস্কার দিচ্ছেন।
তারিখে আমরা অধীর আগ্রহ নিয়ে যারা অপেক্ষা করছি যে বাংলাদেশের মাঠে বিগত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই। এবার মা ও বোনেরা যারা নতুন ভোটার আছেন সবাই মিলে 12 তারিখ সকালবেলা আমরা বিএনপি মনোনীত পদপ্রার্থী নারায়ণগঞ্জ 4 আসনের সংগ্রামী সংসদ সদস্য জনাব মুফতি মোহাম্মদ কাসেম।
তো এই যে তিনি পুরস্কার দিচ্ছেন এবং টাকা দিচ্ছেন নির্বাচনের আগে, এটি কিন্তু স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন। আমরা জানি না আমাদের বর্তমান যে ইলেকশন কমিশন রয়েছে, এই ইলেকশন কমিশন আদতেও তার এই ব্যাপারে কোনো খোঁজখবর আছে কিনা, তিনি এ ব্যাপারে কোনো খোঁজখবর রাখেন কিনা, বা তিনি আদতেও এই নির্বাচনটাকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করতে পারবেন কিনা, তিনি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারবেন কিনা, এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে।
ব্যানারের মধ্যে নাম লেখা নিয়ে মনে করেন আপনি এক নেতা, আমি একজন নেতা, আমাদের দুই নেতার নাম কার আগে যাবে ব্যানারে, এইটা নিয়ে পৃথিবী থেকে একজন বিদায়। মুখে মুখে বলতেছি না, আপনাদের দেখাই।
নারায়ণগঞ্জে যুবদল নেতার ঘুষিতে প্রাণ গেল স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি। এমনই অভিযোগ উঠেছে যুবদল নেতা রাজীব হোসেনের বিরুদ্ধে।
BBC news.
নামের আগে পরে হয়েছে।
নামের আগে পরে
মূল দল এবং স্বেচ্ছাসেবক।
স্বেচ্ছাসেবক, যুব দল আর স্বেচ্ছাসেবক দল।
তখন এলোপাতাড়ি ভাবে ওই এমারত নামে আরেক লোক ছিল, ও
কানতেছে, আহারে কান্না রে। প্রতিদিনই এরকম কারো না কারো মার বুক খালি হইতেছে, বোনের বুক খালি হইতেছে, কিছু করার নাই। কি সেন্টিমেন্ট চিন্তা করেন, কার নাম আগে যাবে, যুব দলের নেতার আগে না স্বেচ্ছাসেবক দলের নেতার আগে? এই স্বেচ্ছাসেবক দল আবার স্বেচ্ছাসেবক লীগ, ছাত্র দল, ছাত্রলীগ, কেমন জানি খুব কাছাকাছি নামগুলা। হ্যাঁ, নামগুলা কাছাকাছি, এই নামগুলা পরিবর্তন করা উচিত। কানে শুনতে একই রকম লাগে তো, হ্যাঁ একই রকম লাগে। সামান্য ব্যাপার নিয়ে এটা কিন্তু আবার দাকুড়াল দিয়া মারে নাই, ঘুষি মানে হাতের জোর, হয়তো এই জায়গাটায় লাগছে এরকম। ভাই সেন্সিটিভ জায়গা তো, এইসব জায়গায় কেউ কোনোদিন কারো আঘাত করেন না ভাই, স্পটে ডেথ হয়ে যাবে তো। এটাও সে একই ঘটনা ঘটছে। এখন জেলের ঘানি টানো, হ্যাঁ ভাই, যে মারছে এর ফ্যামিলিটাও তো ধ্বংসের দিকে যাবে। কারণ কি, এই জেলে আর আদালতে দৌড়াইতে দৌড়াইতে টাকা পয়সা খরচ করতে করতে কেন্দ্র থেকে খোঁজ খবর নিবে না ভাই, নেয় না ভাই, নেয় না। ওই সিস্টেম নাই তো সব দলে। ওই সিস্টেম যদি থাকতো, ওই যে সাদ্দাম নামে একজন যুবলীগের সভাপতি সাদ্দাম, তার ওয়াইফ এবং 12 মাসের বাচ্চা, 12 মাসের বাচ্চাকে মেরে উনি নিজেই ফাঁসিতে ঝুলে গেছে। অভাবে অনটনে, অভাবে চোখে অন্ধকার দেখতেছিল, স্বামী জেলখানায়, একবার বাইরেছে আবার ঢুকাইছে, হতাশায় পইরা নিজের জীবন নিছে, বাচ্চার জীবন নিছে, পুরা পরিবারটা ধ্বংস। কিন্তু এরাই রাজনীতি করে। এরকম কত সংখ্যক হবে আমাদের দেশে? 64টা জেলায় যদি আমরা হিসাব করি, জেলা উপজেলা এসব ধরেন সব মিলাইয়া আমার মনে হয় 50,000 করে যদি প্রত্যেক জেলায় ধরেন, কেমন মানুষ যারা যে চাঁদাবাজি করে, জমি দখল করে, ওই মামলা বাণিজ্য করে, অন্যের উপরে জুলুম করে, ওই বাজারে যায় 100 টাকা 50 টাকা চাঁদা তুলে নেয়, টেম্পো স্ট্যান্ডে চাঁদা তোলে, বাস স্ট্যান্ডে চাঁদা তোলে, এই সব যদি ধরেন প্রতি জেলায় 50,000 হবে, হইতে পারে, তাই না? আচ্ছা ধরেন 50,000 করে ধরলো, সব জেলায় মিলে কত হবে? 30, 32, 35 লক্ষ মানুষ। হ্যাঁ ভাই, এই 30 থেকে 35 লক্ষ মানুষ, এদের কি পেশা? এদের আর কোনো পেশা নাই ভাই, এরা রাজনীতি করে বেড়ায়। এরা ওই যে সকালে ঘুমের থেকে ওইটা হাত মুখ ধুইয়া চলে যায় পার্টি অফিসে, ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করে, এরাই মিছিলে লোকজন জোগাড় করে, এদেরকে দিয়াই ভাই পাঠায়, ওই যে দেখতো কার জমি জানি কারা দখল করছে। মনে করেন কেউ একজন তার জমি দখল করবে, ও এখানে কিছু টাকা দিয়ে দিল নেতারে, ওই নেতা এখানে পাঠায় দিল 25 জন, যা তোরা দেখতো কি হয়েছে, দাবরানি দিয়া একটা ওইখানে ওয়াল টোয়াল গাইথা তারপরে আইবি, এরকম করে। ভিতরে ভিতরে দেখা গেল 10 লাখ টাকা নিয়ে নিছে। এইভাবেই চলে। এরকম এই যে 30-35 লাখ, আমার মনে হয় না এত হবে, ধরে নেন 30 লক্ষ। এই 30 লক্ষ মানুষের কর্মসংস্থান নাই, এদের কোনো কাজ নাই, এদের আবার লেখাপড়ারও প্রবলেম আছে। আমার যেটুক ধারণা, আমার ধারণা ভুলও হইতে পারে। এদের শুধু কাজ মিছিলে যাওয়া, অফিসে বসে থাকা, নেতার হুকুম পালন করা এবং নেতার পায়ের সামনে বসা। পাশে বসতে পারে না, যতই কিছু করুক না কেন, যতই ত্যাগ করুক, যতই জেল খাটুক, যতই পুলিশের বাড়ি খাক, কোনো অসুবিধা নাই, ওই পায়ের কাছে বসতে হবে, নাহলে সামনে যায় বসতে হবে, নেতার পাশে বসতে পারবে না ভাই। হ্যাঁ ভাই, পারবে না। এইটাই রদবদল করতে চাইছিল কিছু যুবক, যে যুবকরা ওই যে এনসিপির সাথে জড়িত আছে এখন। হ্যাঁ, এনসিপি মানে কি জানেন? এই যে সারা দেশে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এদের পরিচয় এনসিপি, এনসিপি পার্টিটা এদেরকেই প্রতিনিধিত্ব করে, এটাই সোজা অঙ্ক। নাইলে ভাই আজকে যদি এনসিপি না হইতো, জুলাই গণ অভ্যুত্থান এমনি তো হারায় গেছে, কেউ মনে রাখতো না, এরাই তো বাঁচায় রাখছে। আচ্ছা, এনসিপি নিয়ে পরে কথা বলি, আমি যে কথাটা বলতেছিলাম ওইটা শেষ করি। এই যে 30 লক্ষ বেকার যুবক আমাদের আছে, এদের কেন কোনো কর্মসংস্থান করা হচ্ছে না? এত দল নির্বাচন কইরা এই দেশে সরকার গঠন করলো, না হলে তো 10-12টা সরকার গঠন হয়েছে এই দেশে, কেউ কেন এদেরকে চাকরি দিল না? একদম ভাই এই 54 বছর যাবৎ বুঝছেন, এরাই এই 30 লক্ষ মানুষই ঘুরা ফিরা এই মিছিল করে, মিটিং করে, চাঁদাবাজি করে, এরকম ঘুষি দিয়া মানুষ মাইরা ফালায় এরাই ভাই। এরা যখন সিনিয়র হইতে থাকে এরা চলে যায় হজ করতে, হজ করে আইসা ওইখানকার মুরব্বী সাজে, আর এদের পোলাপান মামু ভাগনা চাচা ভাতিজা আবার ওই একই কাজ করে। এইভাবেই এই 30 লক্ষ লোক এই রাজনীতি করে বেড়ায় আমাদের দেশে। এদের চাকরির ব্যবস্থা করে দিলেই কিন্তু দেশটা শান্তি পাওয়া যায়, এই দেশটার আর কোনো অশান্তি থাকে না। যার জন্য ডাক্তার শফিকুর রহমান স্যার বলছে, এই যে আপনারা যারা চাঁদাবাজি করতেছেন ভাইরা মনে রাখেন, আপনাদের হাতে হাত করা না, আপনাদের হাতে আমরা কর্ম তুলে দেবো। ওই জন্য ইঙ্গিতটা দিছে, এই জন্যই বলছে আপনাদেরকেও আমরা একটা ব্যবস্থা করব, আপনাদের নিয়েও আমাদের চিন্তা ভাবনা আছে, আপনাদেরকে কাজে লাগাবো, আপনাদেরকে কিছু কর্ম শিখাবো ভাই। হ্যাঁ ভাই, এই যে চাইনা গিয়া দেখবেন গলিতে গলিতে মহল্লায় মহল্লায় ভাই ঘরে বসে বসে ঘড়ি বানায় ফেলায়, ঘরে বসে বসে ভাই ওভেন বানায় ফেলাইতেছে, টেলিফোন বানায় ফেলাইতেছে, লাইট বাতি যা কিছু দেখেন সমস্ত কিছু ঘরে বসে বসে বানায় ফেলায়। এরকম কর্ম শিখাবে, এমন ভাবে তৈরি করে দিবে যেন বিদেশে যায়ও ভালো কিছু করতে পারে নিজের পরিবারের জন্য। এই কথাটা ডাক্তার শফিকুর রহমান স্যার বলছে। তার মানে কি দেখছেন ওনার চিন্তা ভাবনা কোন দিকে? কিন্তু আমার মেইন প্রশ্ন, আমি দেখতেছি আমার দলটা গত 15 মাস যাবৎ অস্থির কইরা ফেলাইছে। হ্যাঁ ভাই, আমি নিজেই তো বহিষ্কার করছি 6000 7000 এরকমই তো শোনা যায়। আমি নিজেই যেহেতু 7000-এর মতো বহিষ্কার করছি, ধরে নেন আরো কম করছে, কিন্তু করছে তো। বহিষ্কার করলাম কেন? তার মানে কি আমার দলের ভিতরে অস্থিরতা। আচ্ছা ঠিক আছে, আমি বিদেশে ছিলাম, আমি আইসা নেই, তারপরে সবাই সোজা করে ফেলাম আমি। এটাই তো হওয়া উচিত ছিল। উনি আইসায় যদি একটা দাপট মারতো যে তোরা যারাই অন্যায় করবি আইন হাতে তুলে নিবি, আমি নিজে তাদেরকে ধইরা জেলে ঢুকাই দিমু, এরকম দৃশ্য যদি দেখাইতে পারতো তাহলে তো ভাই সিনেমার মতো হিরো হয়ে যেত। হ্যাঁ ভাই, সাউথে এরকম হিরো হয়ে যায়, সিনেমাতে দেখেন না রাস্তার ছেলে মন্ত্রী হইয়া পিটায় পাটায় সবকিছু ঠিকঠাক করে ফেলায়, এরকম তো হয় ভাই, হইতে পারে। যা কিছু মানুষ কল্পনা করে সেটা বাস্তবে আনতে পারে যদি নিজের সৎ চিন্তা ভাবনা থাকে, নিজের ধ্যান ধারণা ঠিক থাকে। কিন্তু মনের ভিতরে তো অস্থিরতা থাকলে কিচ্ছুই করতে পারবেন না। ভালো পরিবেশ ছাড়া ভালো কিছু জন্ম নিতে পারে না। কেন এই কথাটা বললাম? দেখেন পরিবেশটা কেমন হয়ে গেছে। আমি যে ভিডিওটা দেখাইছি, অস্থির একটা পরিবেশ না, মা বোনের কান্নাকাটি, প্রতিদিনই কেন এরকম ঘটনা ঘটবে? এবং এই ঘটনাটা তো অন্য কোনো দলের ঘটতেছে না, একই জায়গা থেকে কেন বারবার ঘটতেছে, উনারাই কেন বারবার ঘটাইতেছে? কিন্তু বড় প্রশ্ন কি জানেন, আইন কানুন কোথায়? এই আইন কানুন দিয়েই তো 16 বছর আমাদেরকে শাসন করছে। 16 বছর তো এমন দেখি নাই। অনেকে বলে না আগেই ভালো ছিলাম। হ্যাঁ ভাই, এই টাইমে গত সরকারকে সবাই স্মরণ করে যে আগেই তো ভালো ছিলাম, কারণ আগে এই ধরনের ঘুষি দিয়া মাইরা ফেলাইতে পারতো না কেউ, রাস্তায় তো খাড়াইতে পারতো না কেউ, একটা 5 টনি ট্রাকই তো সরাইতে পারতো না অনেকে, সরাইবার ক্ষমতাই ছিল না। তার মানে কি এই খাকি পোশাক দিয়েই তো সবাইকে ঠান্ডা করে রাখছিল। ওই খাকি পোশাক তো এখনো আছে, ওই খাকি পোশাক তো এখনো আছে। তাহলে ওই 15-16 বছর যেভাবে দমন করতে পারছিল সন্ত্রাসীদেরকে, এখন কেন দমন করতে পারতেছে না? তার মানে কি এখন চুপচাপ তামাশা দেখতেছে?
আমি বুঝতেছি না ভাই, হ্যাঁ ভাই, আমি বুঝতেছি না এ কোন মৃত্যু খেলা, এ কোন লাশ নিয়ে খেলা, এ কোন হাহাকার, চারিদিকে একটা হাহাকার পড়ে যাবে তো এরপরে কেউ বিশ্বাসই করতে চাইবে না নির্বাচন হবে। অলরেডি তো প্রশ্ন উঠাই গেছে নির্বাচন হবে কিভাবে। শেরপুরে দেখা গেছে যে আর্মি ভাইরা বলতেছে যে আপনারা ওদিকে যাবেন না, জামাত ইসলামকে বলতেছে আপনারা ওদিকে যাবেন না, কারণ ওইখানে বিপদ আছে। কিন্তু হওয়া উচিত ছিল কি, ওইখানে বিপদ আছে মানে কি, ওইখানে শয়তান মানুষগুলো দাঁড়ায় রয়েছে যারা হামলা করতে পারে। হামলা যারা করবে তারা তো ভালো না, তারা নিশ্চয়ই শয়তান। তাহলে আমি যখন বলবো অপারেশন ডেভিল হান্ট, তার মানে কি আমি শয়তান ধরবো? আমি তো ওই শয়তানের দিকে ধাবিত হবো, ওই শয়তানের দিকে যায় ওই শয়তান তাড়াবো। আমি কেন ভালো মানুষকে বলবো ওদিকে যায় না, ওদিকে শয়তান আছে? এই জন্যই বলতাছি কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না। হ্যাঁ ভাই, বর্তমান যে সিচুয়েশন দেখলে ভালো লাগতেছে না। কারণ কি জানেন, ওই যে দলের যেসব ভাইরা, বেকার ভাইরা এখন রাজনীতি ছাড়া কোনো উপায় নাই, তারাই কারাকারি লেগে গেছে। কারণ কি জানেন, গত 16 বছর যারা ছিল তারা তো পলায় গেছে, গুপ্ত হয়ে গেছে। তারা গুপ্ত থাইকা নতুন মেম্বার দিছে যে তোরা সামনে থেকে কাজ কর, আমরা পিছনে আসি, কিছু টাকা পয়সা পাঠাইস। কেউ আছে কলকাতায়, কেউ আছে ভাই দেশে, চারিদিকে লুকায় টুকায় আছে। হ্যাঁ ভাই, দেখা গেল যে বড় গুলশানের একটা বাড়ি ভাড়া নিয়ে চুপচাপ পাঁচজন বাস করতেছে, চান্দার টাকা ওইখানে চলে আসে। তাদের একটা এলাকা ছিল, ওই এলাকাটা এখন ছোট ভাইদের হাতে তুলে দিয়ে আসছে। এই তো চলতেছে। এটার জন্য যদি কোনো একটা কার্ড বাই করা যেত যে ভাই এই যে যারা এটা করবি এই নে কার্ড, এখন থেকেই আমি দেওয়া শুরু করলাম। হ্যাঁ ভাই, আপনাদের দল তো সমুদ্রের মতো, এই যে বিরাট বড় দল, আপনাদের দলে ধরে নেন এই দেশে 6 থেকে 7 কোটি লোক আছে, আপনাদেরকে ভোট দিবে। যেভাবে জরিপ চলে যে আপনারা 70 ভাগ ভোট পাবেন, ধরে নেন এই 7 কোটি লোক আপনাদের আছে, 7 কোটি লোক ভাই 100 টাকা করে দিলে কত টাকা, টাকা রাখার জায়গাই তো নাই। এই যে বেকার যারা আছে চাঁদাবাজি করতেছে, এই টাকা যদি এদের হাতে তুলে দেওয়া হতো নিশ্চয়ই ভাই এরা চাঁদাবাজি করতে যাইতো না। কারণ কি জানেন, দুনিয়ার মধ্যে আছে দো চিজ, এই দুনিয়া মে হ্যায় দো চিজ, এক হ্যায় পেট, এক হ্যায় পেট কা নিচ। হ্যাঁ ভাই, চরম সত্যিটা বুঝতে হবে, এই পাপি পেটের জন্য এইসব চাঁদাবাজি করতে যায়, আর তো কোনো উপায় নাই। কথা হইলো কি জানেন, পেটে খাইলে পিঠে সয়, এইটা ভাবতে হবে। সেটা ভাবে নাই, কোনোদিনই ওই পথে যায় নাই। ওনার ওই প্ল্যানের মধ্যে ওই জিনিসটা নাই যে তার কর্মীদেরকে কিভাবে সঠিক পথে আনা যায়। অথচ দেখেন তার উল্টাটা আজ থেকে 15-16 বছর আগেই জামাতে ইসলাম সে রাস্তাটা খুইলা ফেলাইছে। ধরতে গেলে 77 সাল থেকেই আরম্ভ করছে, ছাত্র শিবির গইড়া তুলছে যে আমার কর্মী থাকবে শিক্ষিত, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। তা না হইলে কেন ওনারা এই যে মানারাতের মতো বিশ্ববিদ্যালয় করবে এবং ইসলামিক ইউনিভার্সিটি chittagong কেন করবে? আরো ইউনিভার্সিটি আছে, তার উপরে আছে কি জানেন, এই যে আইডিয়াল নামে যতগুলা স্কুল কলেজ দেখেন সবগুলাই কিন্তু ওনারা নিয়ন্ত্রণ করে। তার মানে কি দেখেন কত লক্ষ লক্ষ ছেলে মেয়ে এখানে লেখাপড়া করে। এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়ের মা বাবারা কাকে সাপোর্ট দিবে? ওনাদেরকেই তো সাপোর্ট দিবে। কারণ কি জানেন, ওনাদের অধীনে যে বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজগুলো আছে, এই যে লেখাপড়া হয়, এখান থেকে বৃত্তি দেওয়া হয়। কারো যদি কোনো প্রবলেম হয়, কারো যদি কোনো প্রবলেম থাকে, অর্থনৈতিক প্রবলেম, সেটাও কিন্তু ওনারা দেখে। লেখাপড়াটা হলো মেইন। তার মানে কি ওই পরিবারগুলা এবার নির্বাচনে কাকে সাপোর্ট করবে বলেন আপনারা? নিশ্চয়ই ওনাদেরকে করবে। এখানে কিন্তু শেষ না ভাই, এখানেই শেষ না। কিভাবে শক্ত ভিত গইড়া তুলতেছে দেখেন, শক্ত ভিতের উপরেই কিন্তু আপনি উপরের দিকে উঠাইতে পারবেন। যদি ফাউন্ডেশন শক্ত হয় উপরে যত ইচ্ছা তত উঠাইতে পারবেন। দেখেন এই যে শিক্ষা দীক্ষার দিকে ওনারা নজর দিছে, শুধু এখানেই থাইমা থাকে নাই। আজকে আমি ওষুধ কিনতে গেছিলাম ফার্মেসিতে, এই যে ওষুধটা, এই যে দেখেন, এটা এই যে গ্যাভিসল, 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 এই যে এটা কিন্তু ইবনে সিনার। আমাকে বলতেছে ওই যে ফার্মেসিতে উনি যে ভাইয়া দেখেন অন্য অন্য বড় বড় কোম্পানির চেয়ে দামেও কম, গুণেও ভালো। আমি আইসা খায়া দেখলাম ঠিক। এবং ওই ফার্মেসি থেকে উনি আমাকে বলতেছিল, ওনাদের অনেকগুলো ওষুধ দেখাইলো, প্রায় 10-12টা, বলে যে অন্য অন্য ওষুধের চেয়ে এগুলো সবগুলোরই দাম কম এবং গুণে মানেও ভালো। তার মানে কি চিন্তা করেন। এবং এই যে ইবনে সিনা হাসপাতাল, এটা কিন্তু বাংলাদেশে এখন যদি আপনি হিসাব করেন 3 থেকে 4টা হাসপাতালের মধ্যে 1, 2, 3-এর মধ্যেই থাকবে। এইখানে কিন্তু বছরে প্রায় 12 লক্ষ মানুষ চিকিৎসা নিতেছে এবং এই চিকিৎসার মধ্যেও সুযোগ সুবিধা আছে। যদি আপনার টাকা পয়সা কম থাকে আপনাকে সহযোগিতা করবে। আর যারা জামাত ইসলামের সাথে জড়িত তারা ভাই যদি ইচ্ছা করে এখানে বিনা পয়সা চিকিৎসা করাইতে পারে, ওনাদের ল্যাব আছে। তার মানে কি জানেন, এই যে সেবামূলক কাজের মধ্যে ওনারা কত আগে থেকে জড়িত। এখান থেকে গত 15-16 বছরে কত মানুষ সেবা পাইছে। বছরে 10 লাখ করে ধরলেও তো ভাই কোটি পার হয়ে যায়। এই যে কোটি মানুষ ওনাদের কাছ থেকে সেবা নিল, এরা নির্বাচনে যখন ভোট দিতে যাবে কার কথায় মাথায় নিবে? ভাই আপনারাই বলেন, আপনাদের কাছেই প্রশ্ন করি, এখানেই শেষ না। এই যে ইসলামিক ব্যাংক, এই ব্যাংকের সাথে আমাদের কত মানুষের সম্পর্ক বলেন তো? 1.5 কোটি মানুষ। হ্যাঁ ভাই, 1.5 কোটি মানুষের অ্যাকাউন্ট আছে এই ব্যাংকে, এই ইসলামিক ব্যাংকে। চিন্তা করেন, এই 1.5 কোটি মানুষ এখান থেকে সেবা পাচ্ছে এবং ওনাদের ব্যবহারও ভালো। ইসলামিক ব্যাংকের সাথে যাদের লেনদেন আছে তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, আমারও আছে, যার জন্য আমি বলতেছি ওনাদের ব্যবহার সত্যি সত্যি ভালো। তাহলে এই যে 1.5 কোটি মানুষ এখান থেকে সেবা পাচ্ছে, এরা কার কথা চিন্তা করবে নির্বাচনের সময়? আপনারাই বলেন। দেখেন এখানে কি শেষ? দেখেন শিক্ষা দীক্ষার মধ্যে ওই যে প্রাইভেট পড়ায় না, কোচিং করায়, রেটিনা নামে কোচিং সেন্টার ওনাদের আজ থেকে প্রায় 10 বছর আগে খুলছে, যদ্দূর আমার মনে হয়। রেটিনা নামে কোচিং সেন্টার সারা বাংলাদেশে প্রায় 200-র মতো আছে। এখান থেকে প্রতি বছরে 25,000, এখান থেকে প্রতি বছরে 25,000 ছাত্রছাত্রী বেরিয়ে আসতেছে, 25,000। তাহলে চিন্তা করেন 25,000 25,000 করে চিন্তা করেন, এই যে এতগুলা বছর সংখ্যায় কত? এবার একবার কল্পনা করেন, শুধু কি মূলধারার শিক্ষার মধ্যে না, এর বাইরেও আছে, মাদ্রাসার মধ্যে আছে। 10,000 মাদ্রাসা ওনাদের অধীনে আছে, ওনারা বিভিন্ন অ্যাঙ্গেলে এটার সাথে জড়িত। 10,000 মাদ্রাসা, এখানে লেখাপড়া করে প্রতি বছরে 25 লক্ষ ছাত্রছাত্রী, 25 লক্ষ ছাত্রছাত্রী। তার মানে কি দেখেন গত 15-16 বছরে কত ছাত্রছাত্রী এখান থেকে বের হয়েছে। শুধু কি ছাত্রছাত্রী, তাদের সঙ্গে তাদের মা বাবা আছে না? ও আর একটা কথা বলতে ভুলে গেছি, এই যে ইসলামিক ব্যাংক, এই ইসলামিক ব্যাংক থেকে 20 লক্ষ মা বোনকে সুদমুক্ত ঋণ দেওয়া হয়েছে। সুদমুক্ত ঋণ 20 লক্ষ মা বোনকে এইভাবে প্রতি বছরই দিয়ে আসতেছে। এই যে 20 লক্ষ পরিবারের সাথে ধরে নেন আরো 4-5 জন কইরা, তার মানে এখানেও তো 1 কোটি। এই 1 কোটি মানুষের চিন্তা ভাবনা কোন দিকে? তার মানে কি যার কাছ থেকে আমি উপকার পাইছি, যার নুন খাইছি, তারই তো গুণ গাবো। এখন কথা হচ্ছে এরা সবাই তো ভোটার না, অর্ধেক তো ভোটার, তাই না? একটা পরিবারে তো সবাই ভোটার না। দেখছেন কত বড় একটা সংখ্যা। কিন্তু আমি এটা বলার জন্য এতগুলা কথা বলি নাই, আমি যেটা বলার কথা সেটা বলি। এই যে একটা ভিত তৈরি করে আনছে, গোড়া থেকে একদম ফাউন্ডেশনটা এমন ভাবে দিছে, যার জন্য গত 1.5 বছরে দেখছেন বা শুনছেন যে এই জামাতে ইসলামের কেউ বা এই 11 দলের কেউ চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, জমি দখল করতেছে, মামলা বাণিজ্য করতেছে, এরকম কোনো ঘটনা দেখছেন? বা ওনাদের হাত থেকে কেউ মাইর ধরে খায়া এই পৃথিবী ছাইরা চলে গেছে, এরকম কয়টা ঘটনা সামনে আনতে পারবেন? কিন্তু বিপক্ষ দলের যদি কথা সামনে নিয়ে আসেন তাহলে 200 পার হয়ে যায়। আজকে একজনকে দেখাইলাম, এভাবে প্রতিদিনই ঘটনা ঘটতেছে। তফাৎটা বুঝতে পারছেন? তার মানে ভিতটা শক্ত না।
হ্যাঁ ভাই, পেটে দিলেই তো ভাই পিঠে সয়। আগে আপনি পেটের কথা চিন্তা করতে হবে, আপনার নেতা কর্মীর পেটের কথা চিন্তা করেন, তারপরে দেন ওর পিঠের মধ্যে বোঝা তুলে দেন, সইতে পারবে। ওর মিছিলে দাঁড় করান, সারাদিন রোদে দাঁড় করায় রাখেন, রাতের 1টা পর্যন্ত মিটিং করেন, কোনো অসুবিধা নাই। ওর পেটের দিকে তাকাইতে হবে। ওর পেটের দিকে যদি আপনারা বড় বড় নেতারা না তাকান তাহলে ও কি করবে? আপনার নাম বেচে, আপনার সাইনবোর্ড লাগায়া, থানাকে হুমকি দিয়া, পুলিশকে হুমকি দিয়া চাঁদাবাজি করার চেষ্টা করবেই, কারণ উপায় তো নাই। দুনিয়ার মধ্যে দো চিজ হ্যায়, এক হ্যায় পেট, এক হ্যায় পেট কা নিচ। কোথায় যাবে মানুষ, ওই কোথায় যাওয়ার কথা আগে ভাবেন, তারপরে দেখবেন সব কিছু সুন্দর হয়ে যাবে। হ্যাঁ ভাই, ওই কার্ড যদি দিতে চান, ওই নিজেদের ওই লোকগুলাকে দেন, তারা যেন একটা ব্যবস্থা করতে পারে। হ্যাঁ ভাই, তাদের ব্যবস্থা করেন, দেখবেন সুন্দর পরিবেশ হয়ে যাবে। আর সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু সুন্দর কিছু জন্ম নেয়। বেশি কথা বাড়াবো না, এন্ডে একটা কথার তর্জমা করব। এই কথাটা কেন ডাক্তার শফিকুর রহমান স্যার বললো? একটা কথা বলছে না, যেমন একটা কথা বললাম যে কোনো চাঁদাবাজের হাতে আমরা হাত করা না, তাদের হাতে কাজ তুলে দিব। আরেকটা কথা বলছে ভাই, ডেঞ্জারাস কথা, সেটা কি? বাংলাদেশের ব্যাংক থেকে 28 লক্ষ কোটি টাকা লুট কইরা বিদেশে নিয়ে চলে গেছে, সেই টাকা আমরা ফিরিয়ে আনবো। প্রয়োজনে তাদের মুখের ভিতরে হাত ঢুকাইয়া পেট থেকে টাকা বাইর কইরা আনুন। এই কথা কেন এখন? নিশ্চয়ই বিদেশ থেকে কেউ কথা দিছে যে আপনারা ক্ষমতায় আসেন, তারপরে জনগণকে চমক দেওয়ার জন্য আপনাদেরকে এই টাকা ফেরত দিব, কারণ ওদের টাকা আমাদের ব্যাংকে এখন জমা, ওই টাকা আটকায় ফেলাইছি। এরকম কিছু কি? নিশ্চয়ই এরকম কিছু না হলে কেন দেখেন হঠাৎ করে আইসা আল জাজিরা, রয়টার, টাইম, বিদেশি এত বড় বড় পত্রিকাগুলা এই যে জামাতে ইসলামের পক্ষে, ইনিয়ে বিনিয়ে সব কিছুতেই দেখবেন জামাতে ইসলামের পক্ষে। দেখেন ইন্টারভিউ নিল তারেক রহমান সাহেবের, উনার এই টাইমে নির্বাচন, কয়েকদিন আগে নির্বাচন, উনার চিন্তিত মুখ টাইম পত্রিকার সামনে কেন দিবেন? আর ওই যে প্রোটোকল সান না কি বলছেন, ওই কথা কেন বলবেন? ওইটার মূল ব্যাখ্যা এখন তো অন্যরকম দাঁড়ায় গেছে। এবং ভিতরে কেন ওই ল্যাম্প পোস্টের কথা বলবেন? কারণ কি আপনার খাম্বার কথা তুলা? তার মানে কি এই দলটার ক্ষতি করার জন্যই এই ইন্টারভিউটা নেওয়া হয়েছে? এই পত্রিকাটা ভাই, টাইম পত্রিকাটা আমেরিকার, তার মানে কি আমেরিকার ডিপ স্টেট থেকে চাইছে এই বিএনপি কে পচাইতে। বিএনপি যেটা বুঝতে পারে নাই, আমার অর্থাৎ বিএনপি ব্যাপার না, বুঝতে পারে নাই কারা, যারা ওনাকে লন্ডন থেকে ঢাকায় আসতে দেয় নাই। ওনার একটা গুপ্ত উপদেষ্টা কমিটি আছে, এই গুপ্ত উপদেষ্টা কমিটি ওনাকে আসতে দেয় নাই এবং ওনাকে বুঝতেও দেয় নাই। কত বড় ঘটনা ঘটে গেছে দেখেন, কোনো কিছু উনি বুঝতে পারে নাই। দেখেন অনেক দিন পর আইসা, এই যে 8-9 মাস পর আইসা উনি হ্যাঁ ভোটের কথা বললো, উনি নিজের মুখে বলছে। আমি গতকালকে ভিডিওতে বলছিলাম, পরে দেখি হ্যাঁ উনি নিজেই বলতেছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।